আল্লাহর গোপন রহস্য আমরা কি ভুল জায়গায় খুঁজছি? আল্লাহ দশটি জিনিসকে দশটি বিশেষ স্থানে রেখেছেন, কিন্তু মানুষ তা খোঁজে ভুল জায়গায়। আমরা কি আসলেই সঠিক জায়গায় খুঁজছি, নাকি ভুল পথে হাঁটছি? এক, ইসলাম কোথায় আর মানুষ কোথায় খোঁজে? আল্লাহ ইসলামকে রেখেছেন ক্ষুধা, দারিদ্র্য ও ধৈর্যের মধ্যে, আর মানুষ খোঁজে ভোগবিলাস, টাকা পয়সা ও দুনিয়ার আরামে। তাই তো আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। দুই, সম্মান কোথায় আর মানুষ কোথায় খোঁজে? আল্লাহ সম্মানকে রেখেছেন শেষ রাতের ইবাদতে, আর মানুষ সম্মান খোঁজে ক্ষমতাবানদের সাথে সম্পর্ক গড়ে তোলায়। তাই তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আমার কাছে প্রার্থনা করবে, আমি কবুল করব। তিন, প্রকৃত সুখ কোথায় আর মানুষ কোথায় খোঁজে? আল্লাহ প্রকৃত সুখ রেখেছেন শুধুমাত্র jannat এ, আর মানুষ খোঁজে এই দুনিয়ার অস্থায়ী সুখে। তাই তো আল্লাহ কোরআনে বলেছেন, এই দুনিয়ার জীবন কেবলই ধোকার সামগ্রী। চার, বরত্ব কোথায় আর মানুষ কোথায় খোঁজে? আল্লাহ বরত্বকে রেখেছেন বিনয় ও নম্রতায়, আর মানুষ খোঁজে অহংকার ও আত্মপ্রচারে। তাই তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিনয়ী হয় আল্লাহ তাকে উচ্চ মর্যাদায় উন্নীত করেন। পাঁচ, প্রকৃত ধনীকে আর মানুষ কাকে ভাবে? আল্লাহ রেখেছেন অল্পতে তুষ্ট থাকার মাঝে, আর মানুষ খোঁজে অসীম লোভ ও লালসায়। তাই তো নবী মুহাম্মদ বলেছেন, সত্যিকারের ধনী সে নয় যার কাছে প্রচুর সম্পদ আছে, বরং সে ধনী যার অন্তর তুষ্ট। ছয়, দোয়া কবুল হওয়ার গোপন রহস্য কি আর মানুষ কিভাবে? আল্লাহ রেখেছেন হালাল উপার্জনের মধ্যে, আর মানুষ খোঁজে হারাম পথে উপার্জিত সম্পদে। তাই তো হাদিসে এসেছে, হারাম খাবার খেলে দোয়া কবুল হয় না। সাত, শান্তি কোথায় আর মানুষ কোথায় খোঁজে? আল্লাহ শান্তি রেখেছেন পরিবারের ভালোবাসা, তাকওয়া ও সন্তুষ্টির মধ্যে, আর মানুষ শান্তি খোঁজে টাকা পয়সা, বিলাসিতা ও বাহ্যিক সুখে। তাই তো আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর শান্তি পায়। আট, নফসের শত্রু কোথায় আর মানুষ কিভাবে? আল্লাহ রেখেছেন শয়তান ও খারাপ নফসকে সতর্ক থাকার জন্য, কিন্তু মানুষ ভাবে নিজের খেয়াল খুশি সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই তো আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। নয়, হেদায়াত কোথায় আর মানুষ কোথায় খোঁজে? আল্লাহ হেদায়েতকে রেখেছেন কুরআন, সুন্নাহ ও সৎসঙ্গীদের মধ্যে, আর মানুষ খোঁজে নাটক, সিনেমা ও বিনোদনের মধ্যে। তাই তো আল্লাহ কোরআনে বলেছেন, এই কোরআন সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্যকারী। দশ, প্রকৃত স্বাধীনতা কোথায় আর মানুষ কোথায় খোঁজে? আল্লাহ প্রকৃত স্বাধীনতাকে রেখেছেন তাকওয়া ও নিজেকে গুনাহ থেকে মুক্ত রাখার মধ্যে।
আর মানুষ খোঁজে দুনিয়ার নিয়ম ভাঙা, গুনাহ করা ও ব্যক্তি স্বাধীনতায়। তাই তো আল্লাহ কোরআনে বলেছেন, যে ব্যক্তি তার নফসকে পবিত্র রাখলো সে সফল কাম হলো। এখন ভাবুন, আমরা কোন পথে হাঁটছি? ভুল পথে নাকি আল্লাহর দেখানো সঠিক পথে? আল্লাহ আমাদের সবাইকে সত্য পথের সন্ধান দিন। আমিন।